আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের সাথে একটা Daraz শপিং হল শেয়ার করব। এটা আমার Daraz এর ফার্স্ট শপিং বলা যেতে পারে। আমি Daraz এর নতুন ইউজার। যেহেতু আমার বারান্দা বাগান রয়েছে, তো সেক্ষেত্রে আমার কয়েকদিন ধরেই খুব ইচ্ছে ছিল এরকম টুলসগুলো নেওয়ার। ফেসবুক পেজগুলোতে আমি প্রায় দেখছিলাম, কিন্তু Daraz এ ছিল এটার প্রাইস মাত্র আটাশি টাকা। তারপর আমি রিভিউগুলো চেক করলাম, মোটামুটি সবাই ভালো রিভিউ দিয়েছে এবং এটা সাইজটা সম্পর্কে আমি ভালো মতো দেখে নিয়েছিলাম। মোটামুটি বারান্দা বাগানের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট বলা যায়। এটা ডেলিভারি চার্জ সহ আমার প্রাইস এসেছে একশো আটাশি টাকা, যেটা কিনা অনলাইন পেজ থেকে আমি কিনতে গেলে এগুলোর প্রাইস দেখেছিলাম আড়াইশো টাকা এবং ডেলিভারি চার্জ অ্যাড হতো একশো তিরিশ থেকে একশো বিশ টাকা। এত কম প্রাইসে এত ভালো প্রোডাক্ট পেয়ে আমি আসলেই অনেক খুশি। এবার এটাকে আমি ইউজ করে দেখছিলাম, আমার বাগান বিলাস গাছের টবের মাটিগুলোকে একটু খুঁচিয়ে দিচ্ছিলাম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।